ইউনিয়নের বাগড়া গ্রাম, এই গ্রামের কৃতি সন্তান, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব, ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির বারবারের সভাপতি হাজী জসীম উদ্দিন। ওনার বাড়িটি আমরা ঘুরে ঘুরে লক্ষ্য করেছি, প্রতিটি বাড়ির আঙিনা, পুকুর, ঘাট এবং কি বাড়ির গেট সব কিছু আসলে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং বাড়ির নামটি দেওয়া হয়েছে আমরা দেখছি যে বাবার বাড়ি। সর্বপ্রথমে হাজী জসীম উদ্দিন সাহেব আপনাকে জানতে চাচ্ছি যে বাবার বাড়ির নামটি দিয়েছেন, এটি আসলে কারণটা কি?
এই বাড়িটা যেটাতে এখন আপনি আছেন, ধন্যবাদ আমাদের প্রিয় কুমিল্লার রিপোর্টারকে। তো এই বাড়িটা মূলত এটা আমার দাদার বাড়ি। তো পরবর্তী পর্যায়ে দাদা যখন মারা গেলেন তো অটোমেটিকলি আমার বাবাই এটার মালিক হয়েছে। তো আমার বাবা যখন আমার মারা গেলেন তারপরে আমি মালিক হয়েছি, তারপর আমার ছেলেরা আসবে। বাবার বাড়ির নামটা এই জন্য এটা কখনো চেঞ্জ হবে না। যেরকম আমার দাদার বাড়ি, পরে আমার বাবার বাড়ি, এখন আমার বাড়ি, আমার ছেলে বলবে তার বাবার বাড়ি, আমি যখন আবার চলে যাব তেও বলবো যে এটা আমার বাবার বাড়ি। সেই জন্য এই নামটার কখনো পরিবর্তন হবে না। এই জন্য এই বাড়িটার নাম রাখা হয়েছে বাবার বাড়ি।
এই যে এত সুন্দর করে বাড়িটি সাজিয়েছেন বাংলো বাড়ির মতো, এটা আসলে আপনি মানে কার কারণটা কি, এটার উৎসাহটা?
এটার কারণ হচ্ছে আমি ছোটবেলা থেকেই এই গ্রামে আমার জন্ম, পরে আমার মা ছোটবেলায় যখন আমার বয়স চার বছর তখন কুমিল্লাতেই পরবর্তী পর্যায়ে আমি জিলা স্কুলে পড়ি। ওই ছোটবেলা থাকতে আমি বাড়ি মনা মানুষ, যেহেতু গ্রামে আমার জন্ম, জন্মস্থানের প্রতি মানুষের একটা মায়া দরদ তো সবসময় থাকে। তো সেই তো আমি এখানেই এই তখন থেকেই এই বাড়িটা ছোটখাটো, দেখেন চারিদিকে শুধু টিনের ঘর। আমি এখানে ডুপ্লেক্স বাড়ি বানাইতে পারতাম, কিন্তু এটা না, আমার ওই ছোটবেলার ওই দাদাদের যে ট্রেডিশনটা, বৃষ্টি পড়তো টিনের চালে ঝনঝন করে, কারণ সবাই তো এখন একটু মানে আভিজাত্য, এখন যারাই আছে সবাই ডুপ্লেক্স বাড়ি বানায়, এই করে সে করে। আমি জাস্ট আজকে দীর্ঘ ছিয়ানব্বই সনের পর থেকেই এটা গেটে গিয়ে দেখবেন আমি পুনর্নির্মাণ, ওই যে দাদার স্মৃতি বাবার স্মৃতি, আমি এটা শুধু পুনর্নির্মাণ করেই কিন্তু আমি এটা রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো শুধু এটা আমি রিকোয়েস্ট, সব বাড়িতে দেখেন সবই কিন্তু টিনের ঘর। এটা আজ থেকে আবার পঞ্চাশ বছর পরে নতুন প্রজন্মের যারা আসবে তারা কিন্তু শহরে বন্দর কোথাও আর টিনের ঘর পাবে না। আমি ওই টিনের ঘরটাকে, ওই ট্র্যাডিশনটাকে ধরে রাখার জন্য ওই টিনের ঘরের ঘরটা এটা রিপেয়ার করে আমি রাখি আর কি।
বাড়ির পাশে আমরা মসজিদ দেখেছি এবং কি এতিমখানা করার একটা পরিকল্পনা ছিল আপনার, এটা আসলে?
হুম, আপনি এই যে আপনার মসজিদ যেটা, এটার বয়স কিন্তু একশো বছরের উপরে। আমার দাদা হাজি ওয়ালি মেম্বার সাহেব একশো বছর আগে এই এই মসজিদ উনি করে গেছেন। এই যে সামনের দিকে তাকিয়ে দেখেন, এই যে প্রাইমারি স্কুল, এইটাও আমার দাদা প্রতিষ্ঠাতা। এবং আমার দাদার কবর আপনি বাগড়া মাদ্রাসা যেমন খুব একটা এক্সপেন্সিভ জায়গা এই প্রজন্মে, বাগড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা যেটা, এটা প্রতিষ্ঠাতা হচ্ছে আমার দাদা, এটা কামিল মাদ্রাসা। আর পরবর্তী পর্যায়ে আমি এসে বাগড়াতে তখন স্কুল ছিল না, হাই স্কুল, আমার প্রজন্মে এসে আমি গ্রামের নামে একটা হাই স্কুল করে দিয়েছি। এবং এই গ্রামে মানুষ পুকুর পাড় এদিক সেদিক মাটি দিতে হইতো ওই সময়টাতে। আমি এই রাস্তার পাশে যেখানে আপনি স্কুলটা করেছেন, এটা প্রতিষ্ঠাতা আমি, তার পাশেই আমি বিরানব্বই শতক জমি কিনে সেখানে একটি গণ কবরস্থান, গেলেই দেখবেন জমিদাতা জসীমউদ্দিন, কিন্তু এটার নাম হচ্ছে বাগড়া কেন্দ্রীয় কবরস্থান, সেটা আমরা করেছি। রাস্তার পাশে প্রায় দুই কোটি টাকা ব্যয়ে সেখানে একটা অর্নামেন্টাল একটা মসজিদ হয়েছে। এখন আমাদের প্রত্যেক পাড়ায় পাড়ায় কিন্তু মসজিদ আছে। আর বিশেষ করে আমার যে আরেকটা স্বপ্ন, সেই স্বপ্নটুকু হচ্ছে হয়তোবা আমি একদিন থাকবো না, এই ট্র্যাডিশনটা যদি থাকে আমার ছেলে মেয়েরা হয়তোবা আসবে, বাবার একটু কবর জিয়ারত করবে। সেই জন্য আমার একটা ভীষণ যেটা, আমি ওইদিকে প্রায় পঞ্চাশ হাজার স্কোয়ার ফিট ওইদিকে জায়গা নিয়ে অলরেডি একতলার ছাদ ঢালাই হয়ে গেছে। তারপরে যে বন্যার কারণে অসমাপ্ত কাজগুলা শেষ হয় নাই, কারণ ওইটা আমার একটা মসজিদ আছে, আমার পারিবারিক কবরস্থান এবং তারপরে এতিমখানা। আমি টোটালটা ওইটা একটা কমপ্লেক্সে রূপান্তরিত করতে চাই। আমাদের আলেম, আমার এখানে আমার বাম দিকে যিনি আছেন আপনার ঢাকার উত্তরাতে ভাসানটেক জামে মসজিদের আমাদের খতিব সাহেব, ট্রেজারার সাহেব, আমার খালাতো ভাই আনিস এবং ওই এক্সিকিউটিভ কমিটির মেম্বার অনেকেই আসছেন, তারাও আজকে আমাদের এলাকায় এসে আমাদের বন্যার্ত বানবাসী মানুষের পাশে দাঁড়িয়েছেন, নগদ অর্থ বিতরণ করেছেন।
আমরা লক্ষ্য করছি যে, হ্যাঁ ধন্যবাদ, লক্ষ্য করছি যে মানুষজন কিন্তু আসলে শহরমুখী হয়, ঠিক আছে, আপনি কেন গ্রামে এত কিছু করছেন, এই কারণটা কি?
আমার গ্রাম, আমি অলওয়েজ, আমি যে জন্ম এখানে, আমার মৃত্যু হলে আমি যদি আমার মৃত্যু কোথায় হবে কি এটা আল্লাহ গাফুর রহিম জানে, কিন্তু বাট আমার একটা ইচ্ছা যেটা, আল্লাহ যদি আমাকে ইয়ে করে, আমাকে মৃত্যুবরণই করি, যাতে আমার শেষ মৃত্যুটা যাতে এই গ্রামের এই কবরস্থানে আমার আমার স্ত্রী, আপনার জানেন দুই হাজার তিন সালে আঠাশে সেপ্টেম্বর রোড অ্যাক্সিডেন্টে তখন আমার স্ত্রী মারা যায়, আমার বাবা বাবা মারা গেছে, আমার চার চাচা ছিল, চার চাচাও মারা গেছে, আমি এক বাবার এক সন্তান, আমার কিন্তু কোনো ভাই না। আমার শেষ ইচ্ছাটুকু হচ্ছে আমার এই পারিবারিক কবরস্থানে আমাকে যাতে শেষ বিদায় মানুষ এখানে ইয়ে হয়।
আরো একটি প্রশ্ন হাজী জসীম উদ্দিন সাহেব, দীর্ঘ পঁচিশ থেকে সাতাশ বছর আপনি এই বুড়িচং ব্রাহ্মণপাড়া মানুষের সেবা করে যাচ্ছেন। সামনে হয়তো বা অন্তর্বর্তীকালীন সরকারের পরে কিন্তু নির্বাচন হতে পারে। এই নির্বাচনের দল মনোনয়ন দিলে আপনি এই এলাকাবাসীর জন্য কি করবেন, কি ধরনের আপনি উন্নয়ন করবেন, সার্বিক বিষয়টা একটু তুলে ধরুন।
ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আসলে আমার ব্যক্তিগতভাবে আমার মন মানসিকতাটা কি, আমি যে মানুষটি একবার চিন্তা করে যার জন্ম যেখানে হয়েছে তার মৃত্যুর সময় যেখানে তার সেই লাশটা দাফন করা হয়, সেই জন্য আমি দীর্ঘ সাতাইশ বছর আমি এখানে কোনো চেয়ারম্যানও ছিলাম না, উপজেলা চেয়ারম্যান ছিলাম না, এমপিও ছিলাম না।
অনেককে বানিয়েছেন।
আমি মানুষের পাশে কিভাবে ছিলাম আপনাদের মাধ্যমে দল মত নির্বিশেষে কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া জিজ্ঞেস করবেন যে জসীমউদ্দিন কেমন মানুষ। তো সো আগামী দিনে যদি আমার দল ক্ষমতায় আসে, আমার নেতা, আমাদের অহংকার, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, that is my mental confident. এবং বাংলাদেশের প্রত্যেক নির্বাচনী এলাকাতে আমি কি হইলাম, কি এমপি হইলাম, আমি ওই আশা প্রত্যাশায় কোনো কাজ করি না। আমি সবসময় একটি কথা বলে থাকি, দেখবেন নমিনেশনের মালিক এই দলের দেশনেত্রী আপসী নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত নিয়ে আগামী দিনে বিএনপির মনোনয়ন হবে। কিন্তু আমি একটি জিনিস আমি সবসময় একটি বলে থাকি, মনোনয়ন আমাকে দিতে হবে তা নয়, এই নির্বাচনী এলাকা থেকে যাকেই মনোনয়ন দিবে আমি তার সাথে আমি কাজ করব। কিন্তু ডেভেলপমেন্টের জন্য যেহেতু আমি আজকে পঁয়ত্রিশ বছর রাজনীতি করি, একদম যারা এমপি হবেন আগামী দিনে, যারা মন্ত্রী হবেন এবং দেশের প্রধানমন্ত্রী যারা হবেন, তাদের সাথে তো আমার একটা আত্মার সম্পর্ক। সেই আমি এমপিও যদি না হই, এই নির্বাচনী এলাকার ডেভেলপমেন্টের জন্য এটা এটা আপনি এটা চিন্তাই করতে পারেন না কি পরিমাণ ডেভেলপমেন্ট অন্তত বুড়িচং ব্রাহ্মণপাড়া হবে।
দর্শক, কথা বলছিলাম এতক্ষণ কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব হাজী জসীম উদ্দিনের সাথে। উনি ব্যক্ত করেছেন ওনার গ্রামের নিয়ে কথা বলেছেন, এলাকা নিয়ে কথা বলেছেন এবং সার্বিক দেশ নিয়ে কথা বলেছেন। তো আমরা আসলে আপনাদেরকে পুরো বাড়িটি আবারও ঘুরিয়ে দেখাবো। ধন্যবাদ সবাইকে।